এক যে ছিল পান্তা বুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে যায়। তাই বুড়ি লাঠিতে ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল। পান্তা বুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল। একটা শিং মাছ তাকে দেখতে পেয়ে বলল,
পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বলল,
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
শিং মাছ বলল,
ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বলল,
আচ্ছা।
তারপর পান্তা বুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে। একটা বেল মাটিতে পড়েছিল। সে বলল,
পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বলল,
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বলল,
আচ্ছা।
তারপর পান্তা বুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেল। গোবর বলল,
পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বলল,
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
গোবর বলল,
ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বলল,
আচ্ছা।
তারপর খানিক দূর গিয়ে পান্তা বুড়ি দেখল পথের ধারে একখানা খুর পড়ে রয়েছে। খুর বলল,
পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ?
পান্তা বুড়ি বলল,
চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি।
খুর বলল,
ফিরে যাওয়ার সময় আমাকে সঙ্গে নিও, তোমার ভালো হবে।
পান্তা বুড়ি বলল,
আচ্ছা।
তারপর পান্তা বুড়ি রাজার বাড়ি গিয়ে দেখল রাজামশাই বাড়িতে নেই, কাজেই সে আর নালিশ করতে পারল না। বাড়ি ফিরবার সময় খুর, গোবর, বেল আর শিং মাছের কথা তার মনে হলো। পান্তা বুড়ি যখন বাড়ির আঙিনায় এসেছে তখন খুর তাকে বলল,
আমাকে ঘাসের ওপর রেখে দাও।
তাই বুড়ি খুরখানাকে ঘাসের উপর রেখে দিল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বলল,
আমাকে পিঁড়ির ওপর রেখে দাও।
তাই বুড়ি গোবরটাকে পিঁড়ির উপর রেখে দিল। বুড়ি যখন ঘরে ঢুকল তখন বেল বলল,
আমাকে উনুনের ভেতর রাখো।
শুনে বুড়ি তাই করল। শেষে শিং মাছ বলল,
আমাকে তোমার পান্তা ভাতের ভেতর রাখো।
বুড়িও তাই করল। তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল। ঢের রাত্রে চোর এসেছে। সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। সেখানে ছিল শিং মাছ। সে চোর বাছাকে এমনই কাটা ফুটিয়ে দিল যে তার দুই চোখ দিয়ে পানি পড়তে লাগলো। শিং মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভেতরই ছিল বেল। চোর যেই আঙুলে তাপ দেওয়ার জন্য উনুনে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সে ব্যথা আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরোবে, অমনি সেই গোবরে তার পা পড়েছে।
তাতে সে পা হড়কে ধপাস করে সেই গোবরের উপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে। সেইখানে ছিল খুর, তাতে ভয়ানক কেটে গেল। তাতে ওমা ওমা গেলুম গো বলে না চেঁচিয়ে বাছার জান কোথায়। তা শুনে পাড়ার লোক ছুটে এসে বলল,
এই বেটা চোর, ধর বেটাকে, মার বেটাকে, কান ছিঁড়ে ফেল।
তখন যে চোরের কি সাজাটা হলো।